বালা। যে কোনো বিপদ আপদ মুসিবত থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে তোমরা আল্লাহ রাস্তায় কিছু দেও। এখনই যদি আপনারা 10, 20, 50, 100 টাকা করে এই হাফেজি মাদ্রাসায় দান করেন, দেখেন আল্লাহ বৃষ্টি কুটি নিয়ে যায়। নবীর হাদিস সত্য না মিথ্যা? তাহলে এই মুহূর্তে শুরু করে দেন, দেখেন বৃষ্টি। আল্লাহ তোমার নবীর হাদিস কতটুকু সত্য আজকে এই কোরআনের মাহফিলে প্রমাণ হবে। সবাই দান করবে, এরপরেও তুমি যদি বৃষ্টি দাও তাহলে রাসূল কেন বললো? মাশাআল্লাহ বলার সাথে সাথে আমার সভাপতি ভাই হাত ভরে দিছে, এখানে হাত ভরে দিছে রে। কত আছে? লিল্লাহি তাকবীর। আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব নগদে 10,000 টাকা দান করেছে, জোরে বলেন মারহাবা। আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আল্লাহ আল্লাহ দেখো দেখো টাকা আমার হাতের মধ্যে, আল্লাহ সব কিছু করে কে? আমার আল্লাহ করতেছে। আমি ইমানের ওয়াজ করতেছি তো, এখন আবার ইমান আল্লাহ পরীক্ষা করবি, দেখি তো বৃষ্টি আগে না তোর ইমানের গুরুত্ব আগে। হ্যাঁ ভাইজান, আপনাদের মধ্যে কেউ কি নাই এরকম? সবাই দান করবেন, কিন্তু কেমনে দান করবেন? সবার কাছে কি গামছা ব্যাগ পাঠাবো? বৃষ্টি বন্ধ করা লাগবে তো। এত কষ্ট করে আপনার দূর দারাজ থেকে আইসেন, এই বৃষ্টির কারণে মাহফিল পন্ডুল হয়ে যায়, এটাকে আমরা চাই তো? বৃষ্টি বন্ধ করার জন্য এই ব্যাগগুলো নিয়ে ঢোকা। ও এরা ব্যাগ পাটি, মাশাআল্লাহ, এবার ঠিক আছে, যা ভিতরে যা। দেন সবাই দেন ভাই, জীবনের শেষ দান মনে করে 10, 20, 50, 100 যাই যা পারেন আল্লাহ দেন। আল্লাহ তোমার।